আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে ছোট বাচ্চাদের প্যান্ট তৈরি করে দেখাবো। প্যান্টটি তৈরি করার জন্য এখানে আমি দুই পিস কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার চওড়া নিয়ে নিয়েছি 21.5 ইঞ্চি, লম্বা নিয়ে নিয়েছি 13 ইঞ্চি। এখানে আমি 11 ইঞ্চি লম্বা প্যান্টের জন্য 13 ইঞ্চি লম্বা কাপড় নিয়ে নিয়েছি। এখন এই কাপড় দুটাকে আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিলাম। উপরের দিক থেকে আমি 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এই দাগটাকে এখন মিলিয়ে নিব। এটা হচ্ছে আমার রাবার ঘরের জন্য আমি 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। তারপরে নিচের দিক থেকে 2.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দিলাম। তারপরে 1 ইঞ্চি চওড়া করে সোজাসুজি একটা দাগ দিয়ে দিচ্ছি। তারপরে এই জায়গাটা হালকা করে একটু রাউন্ড করে দিচ্ছি। নিচের দিক থেকে 1 ইঞ্চি সরিয়ে এভাবে কোনাকুনি করে একটা দাগ দিয়ে দিলাম। এখন দাগ বরাবর কেটে নিব। 11 ইঞ্চি লম্বা একটা প্যান্ট তৈরি করব, মেয়ে বাচ্চাদের প্যান্ট তৈরি করব। এখন কেটে নেওয়ার পরে এখন আমি কাপড়টাকে খুলে নিব। খুলে নিয়ে একটা পার্ট সরিয়ে রাখব, রেখে অন্য পার্টটায় এভাবে করে চিকন করে নিচের দিকে দুইটা ভাঁজ করব, করে সেলাই করে নিব। একটা পার্ট সেলাই করে নিয়েছি, একইভাবে কিন্তু অন্য পার্টটাও নিচের দিকটা এভাবে চিকন করে ভাঁজ করে সেলাই করে নিব। তারপরে এখানে আমি দুই পিস রাবার নিয়ে নিচ্ছি। হাফ ইঞ্চি চওড়া যে রাবারটা আছে সেই রাবারটা নিয়ে নিয়েছি। রাবারটা লম্বা নিয়েছি 12 ইঞ্চি। আপনারা আপনাদের বাচ্চাদের পায়ের মোহরের মাপ অনুযায়ী এখানে রাবারটা লম্বা নিয়ে নিতে পারেন। এখন এই রাবারটাকে নিচের দিক থেকে 1 ইঞ্চি উপরে আমি একটা সেলাই দিয়ে দিলাম। এই সাইডটাতেও রাবারটা এভাবে করে ধরে সেলাই দিয়ে দিলাম। দেওয়ার পরে রাবারটাকে এভাবে করে টেনে সেলাই করে নিতে হবে। এখন আমি রাবারের একদম সাইড দিয়ে একটা সেলাই দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা সেলাই দিব, তার জন্য রাবারের সাইড দিয়ে একটা সেলাই দিয়ে দিলাম। তারপরে আরও একটা সেলাই এই সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রাবারের মাঝ বরাবর যে কোনো একটা সেলাই দিয়ে দিতে পারেন। সেলাইটা করে নিলাম। একটা পা আমি এভাবে রেডি করে নিয়েছি, একইভাবে অন্য একটা পায়ের অংশ রেডি করে নিব। একইভাবে দুইটা পায়ে রেডি করে নিয়েছি। একটা পার্ট সোজা করে রাখবো, তার উপরে অন্য পার্টটাকে এভাবে উল্টা করে রেখে এই সাইডটা সেলাই করে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটা সাইড সেলাই করে নেওয়ার পরে অন্য সাইডটাও আমি একইভাবে সেলাই করে নিলাম। এখানে কিন্তু আমি ডাবল সেলাই দিয়ে দিয়েছি। তারপর কাপড়টাকে মেলে দুইটা পা এভাবে করে আলাদা করে এই অংশটা সেলাই করে নিব। হাফ ইঞ্চি করে কাপড় ধরে সেলাইটা করে নিব।
এখানেও আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে করে সেলাইটা করে নিলাম। সেলাই করার পরে এখন উপরের দিকে আমি চিকন করে একটা ভাঁজ দিব, দিয়ে সেলাই করে নিব। একদমই চিকন করে একটা সেলাই দিচ্ছি। সেলাইটা করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এখন আমি প্যান্টটা এভাবে সোজা করে নিচ্ছি। প্যান্টটা সোজা করে নেওয়ার পরে এখানে আমি 1 ইঞ্চি চওড়া একটা রাবার নিয়েছি। রাবারটা লম্বা নিয়ে নিয়েছি 15.5 ইঞ্চি। রাবারটা লম্বা নিয়েছি 15.5 ইঞ্চি। এখন রাবারটাকে একটার উপরে একটা এভাবে রেখে সেলাই করে নিচ্ছি। রাবারটা খুব ভালো করে এখানে সেলাই করে নিতে হবে। রাবারটা সেলাই করে নেওয়ার পরে কাপড়টাকে এভাবে করে উপরের পাটটাকে সরিয়ে নিয়ে নিচের পাটে রাবারটাকে এভাবে রাখবো, রেখে তারপরে সেলাই করে নিব। সেলাই করার সময় খেয়াল রাখবেন রাবারে যাতে সেলাইটা না পড়ে। তারপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রাবারটাকে সেলাই করে নিতে হবে। ভিডিও সম্পর্কিত কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। রাবারটা সেলাই করে নিলাম। নেওয়ার পরে প্যান্টটাকে আমি এভাবে করে টেনে টেনে কুচিগুলো সব দিক সমানভাবে দিয়ে দিচ্ছি। তারপরে রাবারের মাঝ বরাবর আরও একটা সেলাই দিয়ে দিব। এই তো প্যান্টটাকে সেলাই করে নিয়েছি। আমি আপনাদেরকে প্যান্টটা মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটুকু লম্বা হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন 11 ইঞ্চি লম্বা হয়েছে। আমি 13 ইঞ্চি লম্বা কাপড় নিয়ে 11 ইঞ্চি লম্বা প্যান্ট তৈরি করে নিয়েছি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।